রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন যে এই রাজ্য জুড়ে স্মার্ট মিটার লাগাবার জন্য এই প্রকল্প বাবদ মোট খরচা হবে 11 কোটি 89 লক্ষ টাকা। এই খরচের কেন্দ্রীয় সরকার দেবে 60% এবং বাকি 40% দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে বিদ্যুৎ বন্টন পর্ষদ, তাদের মোট গ্রাহক সংখ্যা 2 কোটি 20 লক্ষ এবং কলকাতার যে CESC আছে তাদের মোট গ্রাহক সংখ্যা 33 লক্ষ। সামগ্রিকভাবে এই বিপুল সংখ্যক গ্রাহকের স্মার্ট মিটার চেঞ্জ করার এবং সেই খরচা কেন্দ্র বা রাজ্য সরকার প্রাথমিকভাবে বহন করলেও সেটা কি নাগরিকদের উপরে আসবে না? তাছাড়া যে স্মার্ট মিটার হচ্ছে যে প্রিপেড স্মার্ট মিটারে রূপান্তরের প্রাথমিক পদক্ষেপ এবং সেই লক্ষ্যেই কিন্তু চলেছে কেন্দ্র এবং রাজ্য সরকার। স্মার্ট মিটার আসলে স্মার্টভাবে জনগণের টাকা লুট করার একটা ব্যবস্থাপনা বলে আজকের বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন গণসংগঠন তারা দাবি করেছে। তারা দাবি করেছে যে কেন্দ্র বা রাজ্য সরকারের মানুষ মারার এই যে ব্যবস্থাপনা, এই যে কৌশল, স্মার্ট মিটার অবিলম্বে বন্ধ করা হোক। তাদের দাবি, তাদের বক্তব্য যে 2003 সালে যে কেন্দ্রীয় সরকার যে বিদ্যুৎ আইন তৈরি করেছে, সেই বিদ্যুৎ আইনের মাধ্যমে বিদ্যুৎ বন্টন ব্যবস্থা এবং বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থার এক বড় অংশ, প্রায় অর্ধেক বেশি অংশ আজকে বেসরকারি হাতে ইতিমধ্যে চলে গেছে। তাই এই যে স্মার্ট মিটারের মাধ্যমে বেসরকারি বিভিন্ন কোম্পানি, বিশেষ করে আদানি এবং আম্বানি গ্রুপকে পুষ্ট করার জন্য এবং তাদের কোষাগারকে ভর্তি করার জন্য, জনগণের পয়সা লুট করার জন্য এই প্রিপেড স্মার্ট মিটার লাগাবার পরিকল্পনা কেন্দ্র এবং রাজ্য সরকার করেছে বলে আজকের অভিযোগ করা হচ্ছে। যদি স্মার্ট মিটারের পক্ষে বিভিন্ন রকম দাবি রাজ্য সরকার বা বিভিন্ন বিদ্যুৎ সরবরাহকারী সংস্থার পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তারা দাবি করছে যে যে কোনো সময়ে আপনার গ্রাহক অনলাইনে কত টাকা খরচা হয়েছে বিদ্যুৎ বাবদ এবং কত টাকা তার ব্যালেন্স আছে সেটা জানতে পারবে এবং যখন প্রয়োজন, যতটা প্রয়োজন সে টাকা ভরতে পারবে। ফলে সাধারণভাবে যারা ওই যে মিটার রিডিং করতে যে বিভিন্ন মানুষদেরকে বাড়িতে যেতে হতো, সেখানে আর যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে, বাড়িতে গিয়ে আর মিটার দেখতে হবে না, অফিসে বসেই তারা প্রত্যেকটা মিটার রিডিং করতে পারবে। এইভাবে স্মার্ট মিটারের পক্ষে বিভিন্ন যুক্তি সাজানো হচ্ছে, কিন্তু সেই যুক্তি আসলে সাধারণ মানুষের কাছে ধোপে টিকছে না। তাদের অভিযোগ, সামগ্রিকভাবে আজকের সাধারণ নাগরিকদেরকে এই বিদ্যুৎ বিলের নামে বা স্মার্ট মিটারের নামে বা প্রিপেড স্মার্ট মিটারের নামে তাদেরকে আরো একবার সর্বশান্ত করার এক কৌশল অবলম্বন করেছে রাজ্য বা কেন্দ্র সরকারগুলো। বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে আরও অভিযোগ করা হচ্ছে যে এই স্মার্ট মিটার অনেক খরচা সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ হবে, এটা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর, অগ্নির বা আগুনের ঝুঁকি রয়েছে এই স্মার্ট মিটারের, এবং এর গোপনীয়তা এবং নিরাপত্তা সম্পর্কেও সাধারণ নাগরিকদের মধ্যে একটা উদ্বেগ এবং আশঙ্কা তৈরি হয়েছে। বলা হচ্ছে যে স্মার্ট মিটারগুলো পাওয়ার গ্রিডকে সাইবার আক্রমণের জন্য উন্মুক্ত করে দিতে পারে এবং বিদ্যুৎ বিভ্রাটের দিকে নিয়ে যেতে পারে। এবং একইভাবে স্মার্ট মিটার থেকে নির্গত যে স্পন্দিত রেডিও ফ্রিকোয়েন্সি, যে বিকিরণ হয়, সেই বিকিরণ স্বাস্থ্যের জন্য ভীষণভাবে ক্ষতিকর। তাছাড়া অতিরিক্ত গরমের ফলে এই স্মার্ট মিটার যে কোনো সময়ে আগুন ধরে যেতে পারে বলেও মনে করা হচ্ছে। তাছাড়া আজকের যে বিভিন্ন বন্টন ব্যবস্থায় ৬,০০০-এরও বেশি যারা মিটার রিডিং করে সেই ব্যক্তিদের চাকরি চলে যাবে। সামগ্রিকভাবে যে স্মার্ট মিটার বা প্রিপেড স্মার্ট মিটার, এটা হচ্ছে আপনার মোবাইল ফোন বা যে বিভিন্ন যে ডিশ টিভি আমরা ব্যবহার করি, যেমন আগাম আমাদেরকে পয়সা ভরতে হয়, ঠিক সেইভাবে আমাদের আগে পয়সা ভরতে হবে। এবং আমরা জানি যে আমাদের বিশেষ করে মোবাইল ফোনে আমাদের বলা হয় প্রতিদিন 2 জিবি বা 1.5 জিবি করে আমি পরিষেবা পাবো, কিন্তু দেখা যায় যে আমি সারা দিনে কেন, সারা সপ্তাহে হয়তো আমি 2 জিবি ব্যবহার করতে পারছি না। এবং তাছাড়া হয়তো এমনও অনেক সময় হয় যে আমি সামান্য কিছু ব্যবহার করলাম, কিন্তু বলা হলো যে আপনার 2 জিবি আজকে শেষ হয়ে গেছে, অর্থাৎ সেখানে কারচুপির সমূহ সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনি হয়তো রাত্রি 12টার সময় আপনার ভীষণ গরম পড়েছে, তখন আপনার হঠাৎ দেখা গেল যে আপনার নাকি প্রিপেড স্মার্ট মিটারের যে ব্যালেন্স শেষ হয়ে গেছে, আপনার বিদ্যুৎ সংযোগ অটোমেটিক্যালি একেবারে সেখানে বন্ধ হয়ে যাবে। আপনি পড়বেন সেই মুহূর্তে এক অথই জলে। সামগ্রিকভাবে যে স্মার্ট মিটার বা প্রিপেড স্মার্ট মিটারের নামে সাধারণ মানুষের মধ্যে একটা আশঙ্কা, একটা ভয় এবং একটা উদ্বেগ তৈরি হয়েছে যে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার বিভিন্ন বেসরকারি বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা বা বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থাগুলোর স্বার্থে আজকে এই স্মার্ট মিটার বা প্রিপেড স্মার্ট মিটার লাগিয়ে মানুষের মধ্যে একটা আর্থিক ক্ষতি এবং সামগ্রিকভাবে যে বিদ্যুৎ হচ্ছে একেবারে অপরিহার্য, সেই বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে একটা অশনি সংকেত তারা আনতে চলেছে। সামগ্রিকভাবে রাজ্য এবং কেন্দ্র সরকারের এই উদ্বেগে আজকের সামগ্রিকভাবে সাধারণ মানুষের এটাই আশঙ্কা, কেন্দ্রীয় বা রাজ্য সরকার বিদ্যুৎ বন্টনের নামে আজকের স্মার্ট কার্ড বা স্মার্ট মিটার বা প্রিপেড স্মার্ট মিটার লাগানোর যে ব্যবস্থাপনার মাধ্যমে স্মার্টভাবে সাধারণ মানুষের লুট করতে চলেছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে যে বিদ্যুৎ ব্যবস্থাপনা, বিশেষ করে রাজ্য বিদ্যুৎ পর্ষদ যে বিদ্যুৎ সরবরাহ করে, সেখানে 3 মাস অন্তর বিল হয়। সাধারণ নাগরিক বা বিভিন্ন সংস্থার পক্ষ থেকে বিভিন্ন সময়ে দাবি জানানো হয়েছে বিলটা মাসে মাসে আসুক, তাহলে যে আপনার ইউনিট প্রতি যে খরচা সেটা অনেক কম হবে এবং সাধারণ মানুষের বিদ্যুৎ বিল অনেক কম আসবে। কিন্তু বিভিন্ন রাজ্য সরকার বা বিদ্যুৎ বন্টনকারী সংস্থাগুলো তারা কখনোই তাতে কর্ণপাত করেনি। তাই দিনের পর দিন, বছরের পর বছর অতিরিক্ত বিদ্যুৎ মাসুল সাধারণ মানুষদের কাছ থেকে আদায় করা হচ্ছে। তাই মরার উপরে খাড়ার ঘা, আবার ওই স্মার্ট মিটার বা প্রিপেড স্মার্ট মিটার চালু করে সাধারণ মানুষের উপরে আরও ক্ষতি, আরও লোকসান, আরও রাজ্য বা কেন্দ্র সরকারের অন্যায় এবং অত্যাচার নামিয়ে আনা হচ্ছে।